গ্রুপ শেয়ার করেছো ভাই, তোমার পরিবারে আগে গেছি ভাই, একটা গ্রুপও শেয়ার ছিল না ভাই। তুমি এখন বলছো যে চল্লিশটা গ্রুপ শেয়ার করেছি ভাই, এখন কি করে দেবো আমি তোমার পরিবারে বলো? কেন দিদিভাইকে ভালোবাসা দিলাম। এই দেখো বন, এই দেখো তুমি শেয়ার করেছো কেবল, ঠিক আছে? বর্ণালী কেবল শেয়ার করলে তোমার শেয়ার অপশন শো করেছে। চলো জ্ঞান দিদিভাইকে চেঞ্জ করো, চেঞ্জ করো, নেক্সট চেঞ্জ করো, নেক্সট চেঞ্জ করো, নেক্সট চেঞ্জ করো, নেক্সট চেঞ্জ করো, ফার্স্ট
শেয়ার করছো নাকি?
কে এই পরিবারে আগেও গেছিলাম, আগেও বসানো হয়েছিল, একটা শেয়ারও ছিল না।
এই যার বসাইছে। हेलो, हाँ जी। वो आता हूँ, मैंने थोड़ी देर टाइम लग जाएगा, अभी ना आ रहा हूँ ना, थोड़ी देर बाद में आऊँगा। मैं दस बजे तक आऊँ, आता हूँ। हाँ जी, हाँ जी। ठीक ठीक।
চলো চলো, সাঁত্রিশ জন ওয়াচিং আছে, তাদের ডান করো পিন। সাঁত্রিশ জন ওয়াচিং আছে। আমি ভাই তোমার পরিবারে আগেও গেছিলাম ভাই, কোনো গ্রুপ শেয়ার পাইনি। দেখো সাতশো থেকে তোমাকে আটশো আনলক করে দিলাম, সাতশো থেকে তোমাকে আটশো এগারো আনলক করে দিলাম, সাতশো থেকে তোমাকে আটশো এগারো আনলক করে দিলাম। সাঁত্রিশ জন ওয়াচিং আছো, ঠিক আছে? সাঁত্রিশ জন ওয়াচিং আছো, সাঁত্রিশ জন। যাদের অত তারা আছে তোমরা ভালোবাসা দিয়ে অবশ্যই পিন নিয়ে যেতে পারো, ঠিক আছে?
शेयर करना है।
এই কেবল শেয়ার করেছে, আগে শেয়ার করছিল না। আমি আগে আমি আগেও এসেছিলাম এর পরিবারে, কোনো গ্রুপ শেয়ার ছিল না।
दे दे कोई
চলো দিয়ে দিলাম ভালোবাসা, ঠিক আছে?
आगे से कर लो।
ভালোবাসা দিয়ে দিলাম ভাই। লাইভটা শেয়ার করবে, আগেই লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? আগে এসেই লাইভটা শেয়ার করবে ভাই, লাইভটা শেয়ার না থাকলে আমি ভালোবাসা দিব কি করে? এই যে বর্ণালী কেবল শেয়ার করলো, এ হে ফিল হয়ে গেল ভাই, ভালোবাসাটা গেল না ভাই। পোস্টে কমেন্ট ছেড়ে দাও, পোস্টে কমেন্ট ছেড়ে দাও ভাই, ভালোবাসা গেল না, ভালোবাসা গেল না ভাই, পোস্টে কমেন্ট ছেড়ে দাও, পোস্টে কমেন্ট ছেড়ে ভাই, ভালোবাসাটা গেল না। পোস্টে কমেন্ট ছাড়ো, পোস্টে কমেন্ট ছাড়ো। যাদের পরিবার ভালোবাসা যাচ্ছে না তারা কমেন্ট ছাড়বে পোস্টে। চলো ভালোবাসা আবার পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, আবার পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, আবার পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, আবার পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। চলো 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 চলো, আবার পাঁচ মিনিট পরে খুলবে, আবার পাঁচ মিনিট পর খুলবে। চলো নেক্সট পিন, নেক্সট পিন। চলো চৌত্রিশ পঁয়ত্রিশ জন ওয়াচিং আছে, তাদের পিনগুলো ডান করো, তাড়াতাড়ি পিনগুলো ডান করো, তাড়াতাড়ি পিনগুলো ডান করো। চলো দেখবে আমি এখন দেখে নেবো। বর্ণালী যদি আগে শেয়ার করে থাকো, যদি রিফ্রেশ করে যদি আসে দেখাও তুমি আগে শেয়ার করছিলে না, ঠিক আছে? এই দেখো তুমি কেবল জাস্ট আমার লাইভটা শেয়ার করে যুক্ত হয়েছো, আমার লাইভটা জাস্ট শেয়ার করে যুক্ত হয়েছো
পরে দেখায়, কখন আগে দেখায়।
না। এই যে দেখো শেয়ার কেবলই করেছে, এইখানে দেখা যাবে না যে কয়টার সময় শেয়ার করলো, ওখানে দেখা যায়। চলো ঠিক আছে, আমি দেখে নিচ্ছি নেক্সট কে শেয়ার করেছো আর নেক্সট কে শেয়ার করেছো দেখে নেবো। আমি মোবাইলটা চার্জে দিয়ে থাও, ওখানে ওখানে বসায় রাখছো কেন?
চলো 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 চলো, first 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 যুক্ত হবে, ঠিক আছে? আমি শিখা দিদিভাইকে ভালোবাসা দিয়ে দিয়েছি, আমার শিখা দিদিভাইয়ের পরিবারে ভালোবাসা চলে গেছে, ঠিক আছে? আমার শিখা দিদিভাইয়ের ভালোবাসা চলে গেছে আমার শিখা দিদিভাইয়ের পরিবারে। আর নেক্সট কি আছে দেখি। আমার শিখা দিদিভাই দশটা গ্রুপ শেয়ার দিয়েছে। চলো শিখা দিদিভাইয়ের পরিবারে কয়জন বন্ধু গেল দেখে নেবো। চলো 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 চলো, first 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 first. চলো শিখা দিদিভাই তোমাকে হলো পাঁচশো তিরিশ আনলক করে দিলাম। শিখা দিদিভাই পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ আনলক করে দিলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। অনেক বন্ধুরা ফলো ব্যাক করে না, খালি ফলো নিতে আসে, ঠিক আছে? ফলো নিতে আসে, ফলো ব্যাক করে না, ফলো খালি নিতে আসে, ফলো ব্যাক করে না। এই জিনিসগুলো কেউ করবে না প্লিজ, আমার লাইভে এসে এই জিনিসগুলো কেউ করবে না, ঠিক আছে? এই জিনিসগুলো কেউ করবে না আমার লাইভে এসে। চলো দৃষ্টি তোমার ছোট আইডি থেকে শেয়ার করেছো ষাটটা, অবশ্যই ভালোবাসা পেয়ে যাবে। আমার ভালোবাসা ব্লক হয়ে গেছে, কমেন্ট ছেড়ে যাও পোস্টে, পোস্টে কমেন্ট ছেড়ে যাও, ভালোবাসা দিয়ে আসবো। চলো first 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 first, একটু প্রবলেম হচ্ছে, ভালোবাসা দিতে পারছি না, ঠিক আছে? চলো পোস্টে কমেন্ট ছেড়ে যাও, ভালোবাসা দিয়ে দেবো। তিরিশ জন ওয়াচিং আছে, তাদের পিন ডান করো।
বিপুল বর্মন।
তিরিশ জন ওয়াচিং আছো, তিরিশ জন ওয়াচিং আছো, তাদের ঢুকো। বত্রিশ জন, বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ। গৌরী তোমাকে রকেট ডান করেছি পঞ্চাশ মিনারের। গৌরী তোমাকে পঞ্চাশটা রকেট দিয়ে দিচ্ছি। গৌরী তোমার পরে পঞ্চাশটা রকেট চলে গেছে, ঠিক আছে? পঞ্চাশটা রকেট চলে গেছে গৌরী তোমার পরিবারে। আমার নন্দদা আছে, কেমন আছো নন্দদা বলো? Thank you so much. চলো বিপুল বর্মনের পরিবারে দেখে নেবো কজন বন্ধু ঢুকেছে বিপুল বর্মনের পরিবারে। চলো বিপুল বর্মন তোমার এগারো হাজার পাঁচশো সাত আনলক করে দিলাম। এগারো হাজার পাঁচশো সাত, এগারো হাজার পাঁচশো সাত, এগারো হাজার পাঁচশো সাত, এগারো হাজার পাঁচশো সাত বিপুল বর্মন, এগারো হাজার পাঁচশো সাত আনলক হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। চলো চলো বিপুল বর্মন তোমাকে আনলক করে দিয়েছি পাঁচশো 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 দশ হয়ে গেছে। চলো চলো বিপুল বর্মন দেখে নেবো কোনো গ্রুপ শেয়ার নেই না। যারা গ্রুপ শেয়ার করেছে আমার পোস্টে কমেন্ট ছেড়ে যাবে, যারা গ্রুপ শেয়ার করেছে আমার পোস্টে কমেন্ট ছেড়ে যাবে। চলো আমার নন্দদার পরিবার ঢুকো, সবাই নন্দদার পরিবার ঢুকো, সবাই নন্দদার পরিবার ঢুকো, সবাই নন্দদার পরিবার ঢুকো। চলো সবাই ঢুকো নন্দদার পরিবার।
নাজমার এই গ্রুপে শেয়ার করে দিয়ে দিস নাজমা বেগম।
কাকে? নাজমা বেগম কই?
ফুলের সাথে যে
ভালোবাসা দিতে পারছি না যে।
হচ্ছে শেয়ার করে না, এই জন্য হাঁটা দিছে, কিচ্ছু করে না, ফলো করছে।
ফলো শেয়ার কিছুই না থাকলে ভালোবাসা কি করে পাবে বলো? ভালোবাসা কি করে পাবে? নন্দদা তোমার সাতশো সাতশো তিরিশ সাতশো তিরিশ আনলক হয়ে গেছে। নন্দদা সাতশো তিরিশ সাতশো তিরিশ আনলক হয়েছে। নন্দদা সাতশো তিরিশ আনলক হয়ে গেছে, সাতশো তিরিশ।
জনি দেখছিস?
চলো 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 চলো, কি হয়েছে?
জনি জনি
আর দিতে পারছি না কাউকে ভালোবাসা।
এই যে কান্না শুরু করে দিছে। নাজমা আপা ফলো করছো?
নাজমা আমার লাইভতে দেখো, আমাকে আমার লাইভে এসছো, বন্ধু নিতে এসছো, আমাকে ফলো করেছো না?
ফলো নিতে শেয়ার করছো?
আমাকে ফলো করেছো না আমার লাইভটা শেয়ার করেছো? কিছুই দেখতে পারছি না আমি। আর তুমি কান্নার ইমোজি দিচ্ছ নাজমা বলো, আর কেউরই পোস্টেও তুমি যুক্ত হচ্ছ না। আমি কাউরই পোস্টে তোমার মুখ দেখতে পারছি না, আমি একজনের পোস্টেও আমি তোমার মুখ দেখিনি নাজমা। ঠিক আছে, ফলো না করলে কি করে লাইভে তোমাদের পিন দেবো বলো?
আফরিন আফসানা এক মেনশন করেছো?
ঠিক আছে, যারা লাইভটা শেয়ার করছো তারা নামগুলো মেনশন দাও, যারা নাম মেনশন দিয়ে শেয়ার করেছো তারা নামগুলো মেনশন দাও, যারা শেয়ার করেছো তারা নামগুলো মেনশন দাও, যারা শেয়ার করেছো তারা নামগুলো মেনশন দাও, যারা শেয়ার করেছো, ঠিক আছে, যারা শেয়ার করেছো তারা নামগুলো মেনশন দাও।
আফসানা
আর আমি যে তোমরা অনেকেই জানো যে আমার লাইভে যারা আসে, যারা শেয়ার করে, অবশ্যই তাদের পরে ভালোবাসা চলে যায়। লাইভে না দিতে পারলেও যদি ভালোবাসা ব্লক হয়ে যায়, আমি কিন্তু পরে লাইভ থেকে বেরিয়ে গিয়েও কিন্তু ভালোবাসা দিয়ে আসি প্রত্যেকটা পোস্টে, যারা আমার লাইভ শেয়ার করে থাকে। ঠিক আছে, আমি প্রত্যেকটা বন্ধুর পরিবারে চেক করছি কে কে শেয়ার করেছো তোমরা। যারা বলার পরে শেয়ার করবে তারা পাবে না, যারা লাইভে এসে শেয়ার করেছো তারাই পাবে। চলো ফার্স্ট ফার্স্ট যুক্ত, ফার্স্ট ফার্স্ট যুক্ত, ফার্স্ট ফার্স্ট যুক্ত, ফার্স্ট ফার্স্ট ঢোকো, ফার্স্ট ফার্স্ট যুক্ত, ফার্স্ট ফার্স্ট যুক্ত,
কেউ করতেছি না মেনশন মেনশন বসে তুমি যা অ্যালেক্স
ফার্স্ট যুক্ত। চলো যুক্ত, এল এক্স এর পরিবার যুক্ত, এল এক্স এর পরিবার ঢুকো, এল এক্স এর পরিবার ঢুকো, এল এক্স এর পরিবার ঢুকো, ঢুকো ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো, সবাই ঢুকো। চারশো ফলোয়ার, চারশো ফলোয়ার, ফলোয়িং করে রেখেছে দুই হাজার। বাবা চলো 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 ঢুকো, সবাই ঢুকো।
সঙ্গীতা, এই সঙ্গীতা মেনশন কেমন করতো?
এল এক্স এর পর ঢুকো। এল এক্স কিছুই করেনি, খালি পোস্টে শেয়ার করে রেখেছে আমার অ্যালেক্স দিদিভাই। Thank you so much দিদিভাই, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে এসে লাইভটা শেয়ার করে পাশে থাকার জন্য, thank you. চলো চলো চারশো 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 চল্লিশ চারশো চল্লিশ, আর ঢোকো আর ঢোকো, চারশো চল্লিশ, আর ঢোকো, প্রত্যেকে ঢোকো, প্রত্যেকে ঢোকো। চারশো চল্লিশ চারশো চল্লিশ চারশো চল্লিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই ঢোকনি বন্ধু, ঢোকোইনি বন্ধুই, ঢোকনি তোমরা।
কেটে দেবো
এল এক্স এর পর ঢোকনি, আমি লাইভটা কেটে দিলাম তাহলে, ঠিক আছে? আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে। একে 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 সবাইকে বন্ধু করছি, thank you so much একে, thank you so much একে, thank you. দেখে নেবো একে কতগুলো গ্রুপ শেয়ার করেছে, ভালোবাসা দিতে পারছি না, পরে দিয়ে দেবো যায়। একে আজকে গ্রুপ শেয়ার করেনি, টাইম লাইনও শেয়ার করেনি, মনে হয় ব্লগে আছে, খালি বন্ধু করছে। চলো কোনো ব্যাপার নেই, ভালোবাসা পেয়ে যাবে।
এই দেখ দিন ই করছে নাকি, শেয়ার করছে নাকি?
চলো কাকে যাবে না?
সাবানা অনেক সুন্দর কমেন্ট করতেছে। সাবানা দিতে ভাই
নব্বইটা
नहीं দিয়ে দে, ফুল দিয়ে দে।
কি করে দেবো?
যাই নাকি দেখ।
নব্বইটা গ্রুপ শেয়ার দিয়েছে আমার এই বন্ধু, নব্বইটা গ্রুপ।
কোন এটা তো নাই,
না এখানে দেখো,
এটা এটা নাই।
দেখো ওইটাতে দেখো, তাহলেই বাবা। চলো পাঁচ ছয় যুক্ত হও, ঠিক আছে? আমি যুক্ত হবো আমার বন্ধুর পরিবারে নব্বইটা গ্রুপ শেয়ার করেছে। চলো চলে যাচ্ছি, তারা চেঞ্জ করুন, আগে যেতে দাও আমাকে। চলো পাঁচ পাঁচ যুক্ত হও, পাঁচ পাঁচ যুক্ত হও। চলো আবার একটা একবার চেষ্টা করিস আবার না, ঠিক আছে? আবার একটু চেষ্টা করে দেখি ভালোবাসা যায় নাকি।
পোস্টের কমেন্ট রেখে
ভালোবাসা ব্লক খেয়ে গেছি, যদি না যায় তাহলে পোস্টে কমেন্ট ছেড়ে যাও। হ্যাঁ, যদি না যায় পোস্টে কমেন্ট ছেড়ে যাও, কালকের মতো আজকেও ভালোবাসা দিয়ে আসবো পরে যেয়ে। চলো আমি ভালোবাসা দিয়ে দিলাম তোমাকে, এখন গেলে হয়, দেখে নিও, যা গেলে হয় তোমার। যাবে না, যাবে না, পোস্টে কমেন্ট ছেড়ে যাও, যাবে না, পোস্টে কমেন্টটা ছেড়ে যাও, যাচ্ছে না, পোস্টে কমেন্টটা ছেড়ে যাও, পোস্টে কমেন্ট ছেড়ে যাও, পোস্টে। চলো নেক্সট বসে দাও, নেক্সট বসে দাও, তাড়াতাড়ি নেক্সট বসে দাও। ছাব্বিশ জন নেক্সট বসে দাও, ছাব্বিশ জন ওয়াচিং আছে।
খুব সুন্দর কথা দিদি ভাই।
Thank you so much, thank you so much. আর ভালোবেসে এত এত পাশে পাশে থাকো তোমরা সবসময়ের জন্য, এইভাবে ভালোবাসা দিয়ে তোমাদের পাশে থাকার চেষ্টা করবো সবসময়। সবাই তোমরা একটু ফলো ডান করে পাশে থাকবে সবার। চলো ডান করো, ঢোকো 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 ঢোকো। চব্বিশ জন, পঁচিশ জন, ছাব্বিশ জন ওয়াচিং আছো, তাদের পিন পোস্টে যুক্ত হও, ঝটপট করে যুক্ত হও। আমার পরিবারে খালি আমি অ্যাক্টিভিটি, আমি অ্যাক্টিভিটিতে ভালোবাসা দিই, অ্যাক্টিভিটিতে ফুলে ভালোবাসা।
এই সঙ্গীতা ব্লগ একটা মেনশন করো তো।
তোমরা পোস্টে কমেন্ট রাখবে, প্রতিদিন পিন পাবে, প্রতিদিন ফুলে ভালোবাসা পাবে। আমার পোস্টে যারা অ্যাক্টিভ থাকে আমি প্রতিনিয়ত তাদের ভালোবাসা দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার একটু এখন কোথাও যেতে হবে, আমি এখন এখানে লাইভটা কেটে দেবো। বিশ জন ওয়াচিং আছো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে সকালের লাইভে, ঠিক আছে? যদি পারি দুপুরে রাতে লাইভ আসার অবশ্যই চেষ্টা করব, তোমরা চলে এসো। আমি যদি লাইভে যাই অবশ্যই তোমরা একটু যুক্ত হবে, তোমরা মেনশন নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা আমার অ্যাক্টিভিটি লাইভে যুক্ত হও তাদের কাছে কিন্তু মেনশন চলে যায়, ঠিক আছে?
এই পঞ্চান্ন একটা গ্রুপ শেয়ার করছিল।
চলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর ডি এক্স আর ডি এক্স
কাকে দিবে গ্রুপ শেয়ার করছে পঞ্চান্নটা? তুমি আমার পোস্টে কমেন্ট ছেড়ে এসো, যাও যাও পোস্টে কমেন্ট ছেড়ে এসো। আশি নব্বই জন ওয়াচিং ছিল, প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আবার এসো কালকে সকালে, ঠিক আছে? এখন আর ল্যাপটপ রাখবো না, কেটে দেবো এখন। চলো প্রচুর প্রচুর ওয়াচিং থাকে, সকালে একটু ফার্স্ট ফার্স্ট যুক্ত হওয়ার চেষ্টা করবে।
তিরিশ জন।
হ্যাঁ, ওয়াচিংয়ে কিন্তু আশি নব্বই জন ওয়াচিং ছিল আজকে, আশি নব্বই জন, নব্বই জন মতো ওয়াচিং ছিল। একটু আর একটু কিছু গেলেই আমার একশো ওয়াচিংটা আজকে পার পার হয়ে যেত। সবাই যুক্ত থেকো, সবাইকে চেষ্টা করবো আমি প্রতিদিন এভাবে বন্ধু দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যাদের গ্রুপ শেয়ার করেছো তোমরা পোস্টে কমেন্টটা ছেড়ে যাও। আমি প্রত্যেকটা বন্ধুকে ভালোবাসা দিয়েছি, দুই একজন মনে হয় রয়ে গেছো, ভালোবাসা যাচ্ছে না, ব্লক হয়ে গেছে, ঠিক আছে, ভালোবাসা যাচ্ছে না, ব্লক হয়ে গেছে। তোমরা সবাই যে আমাদের আমার পোস্টে কমেন্টটা ছেড়ে যাও, যে দুই তিনজন বাকি।
কি হলো, আমি চলে আসলাম, কাটিয়ে দেবে দিদি ভাই।
আমার টাইম হয়ে গেছে ভাই, অনেকটা টাইম করে নিয়েছি আমি। এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটই লাইভ করি, বেশি লাইভ করি না আমি, ঠিক আছে? তোমাদের প্রত্যেককে বলছি তোমরা প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আর একজন দুজন যারা বাকি আছো তাদেরকে বলবো তোমরা আমার পোস্ট কমেন্টটা ছেড়ে যাও, তাদেরকে আমি ভালোবাসাটা দিয়ে আসবো, ঠিক আছে? আর তুফানদাকে বসিয়ে দিচ্ছি, সবাই যুক্ত হয়ে যাও তুফানদার পরিবারে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সাথে দেখা হবে আবার আমার দুপুরে, যদি চেষ্টা করবো আসার, যদি সময় পাই চলে আসবো, নাহলে রাতে আসবো। সবাই যুক্ত হয়ে যাও, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি এখানে লাইভটা শেষ করছি। আর যারা লাইভে আছো ভালোবাসা পাওনি আমার পোস্টটা কমেন্টটা ছেড়ে যাও।